ষাট টাকা চুক্তিভিত্তিক বিনিময়ে কর্মীদের মাইনে দিচ্ছে না সরকার, এমনটাই অভিযোগ উঠেছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। জানা যায়, সেখানে কর্মীদের নাকি বিগত পাঁচ মাস ধরে কাজ করানোর পরেও আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে কোনো রকম বেতন দেওয়া হয়নি। তাছাড়াও কর্মীদের দাবি, এই অস্থায়ী কাজের কোনো চুক্তিপত্র ছাড়াই বিনিয়োগ করা হয়েছিল, অর্থাৎ বিগত পাঁচ থেকে দশ বছর ধরে কাজ করার পরেও তাদের কাজ এখনও স্থায়ী হয়নি। আজ সকাল থেকে প্রায় বাহান্ন জন কর্মী আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ধর্নায় বসে তাদের বেতনের দাবিতে এবং তাদের কাজ অস্থায়ী থেকে যেন স্থায়ী করা হয় সেই জন্য। কর্মীদের অভিযোগ কর্মীরা অভিযোগ জানায়, এই বিষয় নিয়ে তারা নাকি বহুবার হাসপাতালের হেড অফিস ছাড়াও প্রিন্সিপাল সহ এমবিপিএস ম্যামকে জানিয়েছিলেন, কিন্তু তারপরও কোনো সুরাহা মেলেনি। এই বিষয়ে কি বলছেন কর্মীরা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
স্টাইল দিয়েছে।
আমাদের আমাদের পাঁচ মাস মাইনে পাইনি, আমাদেরকে মাস্টার অফিস থেকে ঢোকানো হয়েছিল। আমরা আজ দশ বছর চাকরি করছি।
ক বছর করছেন?
হ্যাঁ, ষাট টাকা রোজে কাজ করছি।
ক
আমরা আজ দশ বছর ধরে করছি। কেউ কেউ পনেরো বছর করছে, কেউ কেউ বলছে পাঁচ বছর করছে। আমাদেরকে শুধু বলা হচ্ছে যে মেডিকেল হচ্ছে, তোমাদেরকে নেওয়া হবে। আমরা কাজ করেই যাচ্ছি। আমাদেরকে এখনো আমাদের আমাদের কথা কেউ গুরুত্ব দিচ্ছে না। মাস্টার অফিস থেকে আমাদেরকে ঢোকানো হয়েছে। তো আমরা হচ্ছে জিডিও পোস্টও করি, সুইপার পোস্টও করি। আমরা তিন শিফটি করে কাজ করি, লোক নেয়নি। তো আমাদের কথা কেউ মানতে চায় না। আমাদের মাইনাও দিচ্ছে না, কিছু দিচ্ছে না।
কি চাইছেন কি আপনারা?
আমরা চাইছি আমাদের যেন কাজ পাই, কাজের বদলে যেন কাজ পাওয়া যায়।
আর মাইনে কি পাচ্ছেন না? ক মাস ধরে পাচ্ছেন?
না, মাইনে পাই না, আজ পাঁচ মাস ধরে মাইনে পাই।
কি কারণে পাচ্ছেন না জানিয়েছেন মাস্টার অফিসে?
হ্যাঁ, মাস্টার অফিসে জানিয়েছিলাম, ওরা বলছে কাজ করছো করো, তোমাদেরকে ঠিক মাইনাও দেওয়া হবে, তোমাদেরকে ঠিক চাকরিও দেওয়া হবে।
কবে জানিয়েছিলেন আপনারা?
আমরা জানিয়েছিলাম পরশু দিনকে।
পরশুদিন। তারপরে আবার জানিয়েছিলেন?
হ্যাঁ, তারপরে জানিয়েছিলাম। মাসের পর মাস জানানাই হচ্ছে, মাসের পর মাস ওই রকমই গ্যাপ দিয়ে দিচ্ছে।
কি নাম কি আপনার?
আমার রীতা।
আপনি আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের কোন দায়িত্বে আছেন, মানে কি কাজ করেন আপনি,
না, এই পুরাতন হসপিটালেই করছি এখন, ওই সুইপার পোস্টে, জিডিও পোস্টে করছি।
কি করছেন ওখানে?
আজকে আমাদের কারণ আমরা ষাট টাকা রোজের কর্মী, আমরা চাই আমরা যে অস্থায়ী, এখন সবাই বলছে কেউ কিছু জানে না, আমরা চাই আমাদের অস্থায়ী কর্মীদের যেন স্থায়ীভাবে চুক্তিভাবেই হোক যেভাবে হোক যেন নেওয়া হয়। এই ষাট টাকাটা কোনো মাইনে? আর সবাই জানতে চাইছে যে আমরা কেউ জানি না ওরা করছে কেন, ওরা ঢুকছে কেন, কেউ জানে না। কেউ যখন দরকার নেই তাহলে কাজ করাচ্ছে কেন?
জানিয়েছিলেন মাস্টার অফিসে বা
Master office, principal, M S B P madam সবাইকে জানানো হয়েছে, দরকার লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে, কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাই আজকে আমরা এরকম ধর্নায় বসেছি। আপনারা যখন খবরটা জানছেন, আমরা চাইবো এই খবরটা যেন স্বাস্থ্য ভবন পর্যন্ত যায়, আপনারা তাদের তার জন্য ব্যবস্থা করবেন।
কি বিষয়টা কি?
আমরা পাঁচ মাসের মাইনে পাইনি, অথচ আমরা কাজও পাইনি, যে যাতে আমরা কাজটা পাই আমরা এই আন্দোলন করতে বসেছি।
কত বছর ধরে কাজ করছেন?
আজ পনেরো ষোলো বছর কাজ করছি আমরা।
আচ্ছা, ক টাকা ক টাকার বেতনে?
ষাট টাকাতে, তাও পাঁচ মাসে মাইনে দেয় না আমাদের।
কারা আমরা ষাট টাকার বেতনে কি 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 কাজ করতে হয়?
ষাট টাকার বেতনে পাঁচ মাসে মাইনে দেয় না আমাদের। ডবল ডবল কাজ করাই আমাদেরকে, সবই জিজিয়ে সেলাইন পাল্টানো সবই করতে হয় আমাদের।
কি কি কাজ করতে হয়? কতজন আছেন আপনারা?
হ্যাঁ,
এই ষাট টাকার বেতনে কতজন চাকরি করেন?
আজ পনেরো ষোলো বছর কাজ করছি আমি।
কতজন?
কতজন? পঁয়তাল্লিশ বাহান্ন জন।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
হ্যাঁ,
কারা নিয়োগ করেছিল আপনাদের বলুন?
মাস্টার অফিস থেকে।
কি নাম আপনাদের?
মনিরা বেগম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের মাইনে দিক, আর অথচ আমরা কাজ দিই। আমাদের মাইনের বদলে কাজ দিক।
এই যে এতজনকে নিয়োগ করেছে, আপনাদের কি কোনো কিছু বলেছে? নিয়োগের কথা কিছু বলেছে?
না, কিচ্ছু বলে না আমাদেরকে, কোনো কিছু বলে না। আমাদেরকে কাজ করাচ্ছে অথচ কিছু বলে না।
আজ কি করছেন আপনারা?
ওই তো সুইপারের যে ঝাঁট দেওয়া মোচা।
আজকে কি করছেন? অবস্থান বিক্ষোভ?
হ্যাঁ হ্যাঁ।
আজ অবস্থান বিক্ষোভ করছেন?